নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কলমি শাক, তেল কলমি করবো বলে কলমি শাক কেটে নিয়েছি, রসুন নিয়েছি, হলুদ, নুন, মানে চিনি, মিষ্টি দেওয়ার জন্য চিনি নিয়েছি, আর তেলে দিয়েছি শুকনো লঙ্কা দেখুন, আর কালো জিরে। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো একটু রসুন। কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভালো করে একটু ফ্রাই করব, একটু লালচে ভাব হবে, গন্ধ বেরোবে রসুনে, তখন দিয়ে দেবো শাকটা। একটু তেলটা বেশি লাগে এই আর কি। এবারে আমি দিয়ে দেবো, দেখুন রসুনটা একটু লালচে হয়ে উঠেছে আর রসুনের গন্ধ ছেড়েছে। এবার দিয়ে দেবো আমি কলমি শাক। কলমি শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো হলুদ, খুব বেশি হলুদ লাগবে না, আর নুনও কম দেবো, কারণ কলমি শাকটা অনেকটা কমে যাবে সেজন্য। আর নামাবার আগে একটু মিষ্টি দেবো, আর কিছুই না। দেখুন কত সুন্দর খেতে হবে, রসুনের গন্ধেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আপনারা, আপনাদেরও খুব ভালো লাগবে। ঘরের জিনিস দিয়ে যে কোনোভাবেই শাক পাতা যদি দুব্বো রান্না করা যায় তেল দিয়ে, তাও দারুণ লাগে খেতে। সেই জন্য দেখুন আমি এইভাবে শাকটা বানিয়ে নিচ্ছি, কম আছে সেদ্ধ করে নেব, জল লাগে না, খুব সামান্য একটু দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আঁচটা কমিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা ঢাকাটা খুলেছি আমি, শাকটা কি সুন্দর একদম তরতাজা তাজা, একদম মনে হচ্ছে ক্ষেত থেকে তুলে এনে করেছি। আর এই দেখুন তেলও ছেড়েছে কড়াইতে। আর একটু নামাবার আগে কাঁচা সর্ষের তেল দেবো, দারুণ সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে দেবো। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ধন্যবাদ। দেখুন একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি।
এটাই হচ্ছে যেমন তেল পালং করে তেমনি তেল কলমি, কলমি শাককে তেল কলমি। এই যে ভাজা ভাজা হবে, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি বাটিতে তুলে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। দেখুন আমাদের কলমি শাকের ভাজা হয়ে গেল, যেটাকে আমরা তেল কলমি বলি। এইভাবে করে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, বলবেন সেটা আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।